নবীকে ভালোবাসতে গেলে নবীর সুন্নাতকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে গেলে নবীর সুন্নাতের মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে গেলে নবীর আদর্শের উপরে আপনাকে দুনিয়াতে চলাফেরা করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে তারা কারা? আজকে 12ই রবিউল আউয়ালের দিনে ইসলামের কোনো নিয়ম নীতি মানে না, আজকে সালাত আদায় করে না, যাকাত আদায় করে না, আজকে ভাইরা আমার রমজান মাসে রোজা পালন করে না, আজকে ভাইরা আমার টাকনুর নিচে প্যান্ট পরে, আজকে পান খেয়ে, জর্দা পান খেয়ে, মদ খেয়ে ড্রিঙ্ক করে, আজকে ভাইরা আমার মাথায় টুপি পরে ডিজে বক্স বাজিয়ে রাস্তায় ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, আমি আশেকে রসুল, আমি আশেকে রসুল, আমি আশেকে রসুলের দাবিদার নিয়ে আজকে হিন্দু মুসলমানের, আজকে সকল মানুষের, আজকে ভাইরা আমার বেড মস্তিষ্ককে আজকে ভাইরা আমার বিঘ্নিত করে গোটা এলাকায় আপনি ঘুরে আজকে ভাইরা আমার বলেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এই কথা বলে গোটা রাস্তায় আপনারা মাতম করে বলে, মাতম করে ঘুরে বেড়ান। ভাইরা আমার, আজকে তুমি যদি আশেকে রসুলের দাবিদার হও তাহলে আশেকে শয়তান হবে কোন লোকটা, আশেকে ভণ্ড হবে কোন লোকটা? ভাইরা আমার, বন্ধুরে আমার, তুমি বলো আশেকে রসুল, ভাইরা আমার, বন্ধুরে আমার, তোমার ভিতরে ইসলামের ছিটাফুটাটুকু নেই, তোমার ভিতরে নবীর আদর্শ নেই, তোমার ভিতরে নবীর সুন্নাত নেই, তোমার সুন্নাতের মহব্বত নেই। আশেকে রসুল তো তারাই যারা সুন্নাতের মহব্বত করে, যারা সুন্নাতকে ভালোবাসে, সুন্নাতের আদর্শ, নবীর আদর্শের উপরে জীবন গঠন করে। ভাইরা আমার, বন্ধুরে আমার, যাই হোক, এবার আমি আপনাকে দুটো হাদিস আমি আপনাকে শোনাবো, মারাত্মক দুটো হাদিস। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবীর সাহাবারা নবীর আদর্শকে, নবীর কথাকে, নবীর সুন্নাতকে আজকে তারা কেমনভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে গেছেন। ভাইরা আমার, আপনার মতো আমার মতো নয়। ভাইরা আমার, আল্লাহ তাআলার নবী বলেছেন পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আজকে ভাইরা আমার, বন্ধুরে আমার, পৃথিবীর নিকটে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, আর পৃথিবীর ভিতরে সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। ভাইরা আমার, বন্ধুরে আমার, আমরা মসজিদে গেলে আমাদের মন শুধু ছটপট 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 করে, বাজারে আমরা ঘন্টার পর ঘন্টা টাইম পাস করে দিই, আমাদের আজকে কোনো খেয়াল থাকে না। ভাইরা আমার, মসজিদ হলো পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম জায়গা, পৃথিবীর ভিতরে সবচাইতে দামি জায়গা। ভাইরা আমার, মসজিদ হলো মুমিনের প্রাণ কেন্দ্র। আজকে সেই প্রাণ কেন্দ্রে আপনার মন স্থির থাকে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবীর যুগের সাহাবাদের কেমন আদর্শ ছিল শুনবেন। আল্লাহর নবীর সাহাবদের যুগের সাহাবাদের যদি জিজ্ঞেস করত বাড়িতে আছেন, বলে কে? বলে আমি উমুক। বলে কোথায় গেছে? বলে নাই, বাড়িতে নেই। কোথায় গেছে? বলে মসজিদে গেছে। বলে কখন আসবে? বলে বলতে পারবো না। ও মসজিদে গেছে, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য গেছে, আল্লাহর উপাসনা করার জন্য গেছে, আজকে টাইম পাস করতে যায় নাই, কখন আসবে বলতে পারবো না।
আল্লাহর নবী সাহাবাদের জিজ্ঞেস করেছে, আজকে অমুক সাহাবী তুমি বাড়িতে আছো? বলে নাই, বাড়িতে নাই। কোথায় গেছে? বলে বাজারে গেছে। বলে কখন আসবে? বলে এক্ষুনি চলে আসবে, বাজারের কাজ শেষ হয়ে গেলে চলে আসবে। আর আপনার আমার জীবনে এর উল্টো, এর বিপরীত। আপনি যদি আজকে বাইরে আমার বাজারে যান, বাড়িতে যদি জিজ্ঞেস করে বলে কোথায় গেছে, বলে বাজারে গেছে। কখন আসবে? বলে বলতে পারবো না। বাজারে গেছে, কত লোকের সঙ্গে দেখা হবে, আজকে বসবে, চা খাবে, গল্প করবে, আড্ডা দিবে, তারপরে কখন আসবে বলতে পারবো না। বলে মুখ কোথায় গেছে? বলে মসজিদে গেছে। বলে কখন আসবে? এই দুটা সিদ্ধা ঠুকবে আর চলে আসবে, দুটা সিদ্ধা ঠুকবে আর চলে আসবে। নামাজের প্রতি ভক্তি নাই। এক লোক, বুঝলেন বাইরা আমার, বন্ধুরে আমার, এক মৌলানা সাহেব অজু করছে, অজু করতে শুরু করেছে। একজন গ্রামের লোক এসে তাড়াতাড়ি করে এসে চার রেখাত নামাজ তাড়াতাড়ি করে পড়ে মৌলানা সাহেবের অজু হলো না, ও মসজিদ থেকে বের হয়ে চলে যাচ্ছে। মৌলানা সাহেব তাকে ডাকছে, এই শোনো শোনো শোনো। বলে কি হলো? বলে তোমার নামাজ পড়া হয়ে গেল? বলে হ্যাঁ। বলে আমার অজু করা হলো না, তোমার নামাজ হয়ে গেল? ও কি বলছে জানেন? ও বলছে মৌলানা সাহেব জানলে কতক্ষণ। কি বলছে? জানলে কতক্ষণ। বাইরা আমার, বন্ধুরে আমার, আজকে ওই একলাই জানে নামাজ পড়তে, আর কেউ জানে না পৃথিবীর মানুষ। বাইরা আমার, মৌলানার অজু হলো না, আর চার রেখাত নামাজ শেষ। বাইরা আমার, আমরা যত তাড়াতাড়ি মসজিদে ওই ঢিকি ঠোকার মতো আমরা ঠুকে দিয়ে চলে আসি।